রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয় নাকি হিমেল আশরাফ, কে পাবে শাকিব খানের পরবর্তী সিনেমার শিডিউল? এমন জল্পনা কল্পনার মাঝেই বাজিমাত করলেন ছোট পর্দার প্রশংসিত পরিচালক আবু হায়াত মাহমুদ। আগামী রোজার ঈদে মুক্তি পেতে যাওয়া এই সিনেমাতে শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করবেন মেগাস্টার শাকিব খান। ক্যারিয়ারের সর্বোচ্চ বাজেটের এই সিনেমাতে ইতোমধ্যেই চুক্তিবদ্ধ হয়েছেন এই মহাতারকা। শাকিব খান বাদে আর কেউ কনফার্ম না হলেও আরেক শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হান্নানের চরিত্রে মোশাররফ করিমকে ভাবা হচ্ছে। সিনেমাতে তিনজন নায়িকা থাকলেও এখনও কাউকে নিশ্চিত করা হয়নি। শুরুর দিকে এই সিনেমার title Once Upon a Time in Dhaka রাখা হলেও সেটা বাদ দিয়ে নতুন এক টাইটেল ঠিক করা হচ্ছে। তবে কে এই দুর্ধর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীর? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের চলে যেতে হবে চার দশক পেছনে। বাংলাদেশ প্রতিদিন পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায়, বগুড়ার ছেলে ফেরদৌস জাহাঙ্গীরের জন্ম উনিশশো সাতাত্তর সালে বগুড়ার ধুনট থানার বনানীগাঁও নামের গ্রামে বাড়ি। তার স্কুল শিক্ষিকা মা তাকে রাজধানী ঢাকায় নিয়ে আসেন। উনিশশো বিরানব্বই সালে এসএসসিতে পাঁচ বিষয় লেটার সহ স্টার মার্ক পেয়ে উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা দেখিয়েছিলেন তিনি। ভর্তি হন তেজগাঁও কলেজে। তবে কাফরুল এলাকায় লিটন আর মাসুদ নামে দুই যুবকের সঙ্গে বিরোধ হয় জাহাঙ্গীরের। শান্ত ভদ্র জাহাঙ্গীর তাদের ছুরি মেরে বসে। এই ঘটনায় পুলিশ তাকে গ্রেফতার করে। এরপর একুশ দিনের হাজতবাস। এই হাজতবাসই পাল্টে দেয় সবকিছু। শুরু হয় অন্ধকার জগতের এক নতুন জীবন। কম কথা বলা ভদ্র নম্র এই জাহাঙ্গীর একসময় হয়ে ওঠেন হিংস্র। ফেরদৌস জাহাঙ্গীর থেকে হয়ে ওঠেন কালা জাহাঙ্গীর। গড়ে তোলেন ব্ল্যাক প্যান্থার। অবৈধ অস্ত্রের মজুদও ছিল এই কালা জাহাঙ্গীরের কাছে। তার হাতে একে একে খুন হতে থাকেন ওয়ার্ড কমিশনার, আইনজীবী, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে ব্যবসায়ী। অপ্রতিরোধ্য হয়ে উঠতে থাকেন জাহাঙ্গীর। নতুন এক ডনের আবির্ভাবে আন্ডারওয়ার্ল্ডে শুরু হয় অস্থিরতা। রাজধানীর দুর্ধর্ষ এই সন্ত্রাসীর হাতেই সবচেয়ে বেশি আলোচিত খুনের ঘটনাগুলো ঘটেছে। উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত এবং এর পরবর্তী সময় ঢাকা শহরের চাঁদাবাজির অনেকাংশই তার নিয়ন্ত্রণে চলে আসে। উনিশশো ছিয়ানব্বই সালে কিসলু হত্যার মধ্য দিয়ে পেশাদার কিলার হিসেবে নাম লেখান জাহাঙ্গীর। এরপর কিরণ হত্যা, আইনজীবী হাবিব মণ্ডল, আদালত পাড়ায় মুরগি মিলন, কমিশনার শাহাদাত, কমিশনার নিউটন হত্যাসহ আলোচিত বেশ কয়েকটি খুনে নিজেই অংশ নিয়ে গুলি চালান জাহাঙ্গীর। আন্ডারওয়ার্ল্ডে অপ্রতিরোধ্য হয়ে ওঠেন সে। তার যোগাযোগ এতটাই শক্তিশালী ছিল যে শীর্ষ সন্ত্রাসী হওয়ার পর পুলিশ তাকে কখনো গ্রেফতার করতে পারেনি। তার অবস্থান কখন কোথায় তা তার ঘনিষ্ঠ দু একজন ছাড়া আর কেউ জানতে পারত না, যে কারণে প্রতিপক্ষরাও তাকে পাকড়াও করতে পারত না। দুই হাজার এক সালে তেইশ শীর্ষ সন্ত্রাসীকে ধরিয়ে দিলে পুরস্কার দেওয়ার ঘোষণা দেওয়া হয়। এই তালিকায় তার নাম রাখা হয় সর্বশীর্ষে। এরপরে আত্মগোপনে চলে যান জাহাঙ্গীর। আজও তাকে ঘিরে তৈরি হয়েছে শত গল্প, গুজব আর কিংবদন্তি। তার জীবিত থাকা বা মারা যাওয়া নিয়ে কোনো নিশ্চয়তা নেই পুলিশের কাছে। ইন্টারপোলের তালিকায় এখনও তিনি মোস্ট ওয়ান্টেড। পুলিশের কাছে তার একমাত্র ছবিটিও প্রায় তিন দশক আগের। ফলে বর্তমান রূপে তাকে চেনার উপায় নেই কারোরই। এমনকি পুলিশ বা গোয়েন্দারা আজও কোনো বড় অপরাধীকে ধরলে তাকে জিজ্ঞাসা করে, কালা জাহাঙ্গীরকে শেষ কবে দেখেছ? কিন্তু এখন পর্যন্ত কোনো স্পষ্ট উত্তর মেলেনি। তার বিরুদ্ধে বারোটি হত্যা মামলা রয়েছে। এর মধ্যে ছয়জন ওয়ার্ড কমিশনারের হত্যা মামলা, আটটি মামলায় খালাস পেলেও বাকিগুলো বিচারাধীন। এমন ভয়ঙ্কর সন্ত্রাসীর কোনো মৃত্যু সনদ নেই, নেই তার কোনো মরদেহ। পুলিশের খাতায় এখনও তিনি ফেরারি আসামি হিসেবেই রয়ে গেছেন। আন্ডারওয়ার্ল্ডের ভাষায় যখন কোনো শীর্ষ সন্ত্রাসীর অবস্থান বিপজ্জনক হয়ে যায়, তখন তার সামনে থাকে তিনটি রাস্তা: আজীবন জেলে থাকা, প্রতিপক্ষের হাতে খুন হওয়া অথবা দেশ ত্যাগ করে গা ঢাকা দেওয়া। কালা জাহাঙ্গীর নাকি একথাই বলেছিলেন তার এক আত্মীয়কে। তার পরিবারের দাবি, আত্মহত্যা তিনি করতে পারেন না, বরং তিনি এখনও জীবিত আছেন। ভারতের ব্যাঙ্গালোর শহরে স্ত্রী ও এক কন্যা সন্তান নিয়ে আছেন এবং সেখান থেকে নেপাল, ভুটান, হংকং, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে ব্যবসা চালাচ্ছেন। জাহাঙ্গীরের জীবনের এই রহস্য পুলিশ, আন্ডারওয়ার্ল্ড, এমনকি তার পরিবার কারো কাছেই পুরোপুরি স্পষ্ট নয়। কেউ বলে এখনও অদৃশ্য থেকে শাসন করছেন অপরাধ জগৎকে। পুলিশের কিছু কর্মকর্তা বলেন, কোনো অপরাধী যখন নিখোঁজ বা নিহত হয়েছেন বলে গুজব ছড়ায়, তখন আইনশৃঙ্খলা বাহিনীও সেই ব্যক্তিকে খুঁজতে আগ্রহ হারায়, আর তখনই সে আত্মগোপনে চলে যেতে পারে বা দেশ ছেড়ে নিরাপদ আশ্রয় নেয়। তবে বাস্তবতা হলো, কালা জাহাঙ্গীর আজও বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ডের ইতিহাসে এক জীবন্ত কিংবদন্তি হয়ে আছেন। জীবিত না মৃত তা নিয়ে তর্ক থাকতে পারে, কিন্তু তার তৈরি করা ভয় আর কাহিনী এখনও আন্ডারওয়ার্ল্ডে বেঁচে আছে। পুলিশের খাতায় তিনি এখনও পলাতক, ইন্টারপোলের তালিকায় মোস্ট ওয়ান্টেড। একসময় যে ফেরদৌস জাহাঙ্গীর ছিলেন শিক্ষিকার ভদ্র ছেলে, বন্ধুদের চোখে মেধাবী ছাত্র, সেই ছেলেটি অন্ধকার জগতের রাজপুত্র হয়ে ওঠেন কালা জাহাঙ্গীর। রক্ত, আতঙ্ক আর গোপন শক্তির এক অপরাজেয় চরিত্রে পরিণত হন। তার গল্প শুধু ভয় বা অপরাধেরই নয়, বরং তা বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ডের এক জটিল বাস্তবতার গল্প, যেখানে একবার ঢুকে গেলে বেরিয়ে আসা আর সম্ভব হয় না। কালা জাহাঙ্গীরের মতো একজনকে নিয়ে দেশের ইতিহাসে এত গুজব, কিংবদন্তি আর কল্পকাহিনী আর কোনো সন্ত্রাসীর ক্ষেত্রেই দেখা যায়নি। অদৃশ্য হয়ে গেলেও তার ছায়া যেন এখনো ঢাকার আন্ডারওয়ার্ল্ডে ঘুরে বেড়ায়। অন্ধকারের সেই ছায়া যার শেষ ঠিকানা কেউ জানে না, আর হয়তো কোনোদিন জানতেও পারবে না।